বাঙালির কাছে বিশ্বকর্মা পুজো মানেই হচ্ছে আগাম দুর্গাপুজোর। আগাম দুর্গাপুজোর ঘণ্টা যেন বেজে গেল এই বিশ্বকর্মা পুজোর দিন থেকেই। পুরাণের মতে বিশ্বকর্মা দেবতা ছিলেন সমগ্র বিশ্ব নির্মাণ তিনি করেছিলেন বলে জানা গেছে। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এরকম সমস্ত স্থানেই বিশ্বকর্মা পুজো করা হয়। এই 17ই সেপ্টেম্বরই বিশ্বকর্মা পুজোর দিনক্ষণ শুধু এবছরেই নয়, প্রায় প্রত্যেক বছরই এই একই দিনে বিশ্বকর্মার আরাধনা করা হয়।
আজকের লাকি উইনার মিস্টার মনোজ কুমার যাদব, 09089।
সাধারণত হিন্দু দেবদেবীদের যেমন অন্যান্য পুজোর দিন এবং তারিখ পঞ্জিকা মিলিয়ে নির্ধারণ করা হয়, কিন্তু বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রে প্রায় প্রত্যেক বছরই এই মাসেই এবং এই 17 তারিখেই বিশ্বকর্মা পুজোর খুব একটা হেরফের চোখে পড়ে না। সমস্ত জায়গায় বিশ্বকর্মা পুজো হচ্ছে।
আমাদের আজকের যে গ্রহণ করছেন প্রথম বিশ্বকর্মা
এদিন দেখা গেল রানীগঞ্জের রানীশাহের মোড়ে অবস্থিত টিভিএস মোটরসাইকেলের শোরুমেও ধুমধামে এই বিশ্বকর্মা দেবের পুজো পালিত হলো এবং তারই মধ্য দিয়ে কাস্টমারদের একটি লাকি ড্র কন্টেস্টেরও আয়োজন করা হয়েছিল, যা সমস্ত কাস্টমারদের একটা আলাদা রকমের এন্টারটেনমেন্টও দেওয়া হয়।
গ্রহণ করছেন, পুরস্কার গ্রহণ করছেন
তাদের সঙ্গে সেই শোরুমের সমস্ত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদেরও একটি করে উপহার তুলে দেওয়া হয় কর্তৃপক্ষের তরফ থেকে।
মিস্টার জিৎ গ্রহণ করছেন পুরস্কার কবির বাবু। যে আজকে বিশ্বকর্মা আমরা করছি, তা আমাদের ওয়ার্কশপের বিশ্বকর্মা তাদেরকে আমরা এক এক করে ডেকে নেব, তাদেরকে আজকে আমরা ফ্যাসিলিটেশন করব। আমি মিস্টার কবির গড়াইকে অনুরোধ করব যে তিনি যেন এখানে নাম ডাকছি তারা যেন সামনে আসে। আমাদের বিশ্বকর্মা আজকে দিনে আমাদের ওয়ার্কশপের যারা বিশ্বকর্মা, আমি প্রথমে ডাকবো প্লিজ নজরুল ভাই ইধার আইয়ে।
হচ্ছে যে শুভ শারদীয়া দুর্গাপূজা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং আগামী দীপাবলি ধনতেরাসের জন্য আমরা একটা লাকি ড্র উইনার কন্টেস্ট করেছি। যারা কাস্টমার আমাদের থেকে অলরেডি পারচেজ করেছেন তারা তো অ্যাসিওর গিফটস পাচ্ছেনই। এছাড়া আমরা তিনটে ডেট, যেমন আজ 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, সেই জন্য এটা ফার্স্ট লাকি ড্র ছিল। তো ফার্স্ট লাকি ড্রতে এটা এই হিসাবে অনুষ্ঠানটা আমরা সাজিয়েছিলাম।
তারা কি মোটর সাইকেল?
তারা পারচেজ করেছে, তারা অ্যাসিওর গিফট পেয়েছে। অ্যাসিওর গিফটের মধ্যে আপনার আছে আপনার ডিনার সেট আছে, আয়রন আছে, তারপরে আপনার রাইস কুকার আছে, মিক্সি গ্রাইন্ডার আছে, এরা তো একটা করে অ্যাসিওর গিফট পাচ্ছেই। এছাড়া তিনটে আমরা ডেট রেখেছি, একটা 17ই সেপ্টেম্বর, একটা 2nd October Gandhiji birthday as well as Mahalaya, এবং আরেকটা হচ্ছে গিয়ে আপনার আফটার দীপাবলি ধনতেরাস 30th October. তো এই তিনটে আমরা ডেট রেখেছি, যারা একজন একজন করে বিজেতা একটা একটা করে প্রাইজ পাবেন। যেমন ফার্স্ট যেমন যে হয়েছেন তিনি পেয়েছেন আপনার ওয়াশিং মেশিন, ঠিক আছে, ওয়ার্লপুলের আছে, সেমি অটোমেটিক, ঠিক আছে, 6 কেজির আছে, ফ্রন্ট লোডার। তো সেকেন্ড প্রাইজ এরকম আমরা থার্ড প্রাইজ রেখেছি ওয়ার্ড্রপ এবং সেকেন্ড প্রাইজ রেখেছি মাইক্রো ওভেন।
মূল উদ্দেশ্যটা
তো হচ্ছে একদিকে হচ্ছে কাস্টমারকে আরও ফ্যামিলিয়ার করা, ঠিক আছে, এবং এই যে শুভ শারদীয়া বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো বাঙালির শ্রেষ্ঠ উৎসবে নিশ্চয়ই আমরা নতুন নতুন উপহার দিই লোককে, বা আমরা উপহার পেয়ে থাকি, সে ঘরে হোক বা আপনার বিভিন্ন কর্পোরেট অফিস হোক। তো সেই হিসাবে আমাদের যে ডাইরেক্টার্স আছেন মিস্টার প্রবীর গড়াই এবং মিস্টার রাহুল গড়াই, তারা মানুষের মধ্যে যারা মেলবন্ধন আরও বাড়তে পারে সেই হিসাবেই এই ইয়েটা আমরা রাখতে চেয়েছি। মানুষের কাছে আমরা আরও মানুষের আরও দরবারে পৌঁছাতে চাই, ভালো সেলস এবং সার্ভিস দিতে চাই, সেই জন্য আমরা এইভাবে মানুষকে বার্তা দিতে চাই।
ঠিক আছে,
আমার নাম হচ্ছে বরুণ মুখার্জি, আমি এখানে sales service as a operational head হিসাবে দিই।
কিছু বলবে?